আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই যে আব্বু আজকে দুপুরে বাজার করে আনছে, তো দেখি বাজার কি কি আছে। এই মাসে প্রায় তিনবার বাজার হয়েছে না আম্মু আমাদের,
ধরেন
মানে ফাঁকে ফাঁকে কিছু একটা আনে।
কদু গাছ কদু গাছ আর করে চিন্তা না এক জায়গা লাগাই
দেই কি করতে পারে পেয়ারা
এই যে ফার্স্ট হয়েছে পেয়ারা, তিনটা
আমরা একটু করে দিয়ে দিই জ্বালাই দিই।
দেয়া যাক আগে আমি রুইলে
তিনটে পেয়ারা। মানে আমি আব্বুর মধ্যে আব্বু আমাদের জন্য পেয়ারা, আমি জন্য পেয়ারা আনছে। তারপর হচ্ছে মোয়া, চিড়ার মোয়া।
হুম মরিল মুয়া আনে সেনার মুয়া
সবসময় মুড়ির মোয়া আনে, চিড়ার মোয়া। আমার আপনার চিড়ার মোয়া ভালো লাগে নাকি মুড়ির? আমাদের থেকে আমার থেকে তো মুড়ির মোয়া ভালো লাগে বেশি।
সেনা সেনার মুয়া বালা। এটা কি কাঁচা মরিচ?
এটা কি? কাঁচামরিচ। ও কাঁচামরিচ,
হুম
গ্রিন চিলি
কাঁচা মরিচ আনছে,
গ্রিন চিলি, গ্রিন চিলি, কাঁচা মোয়া। কি কই কাঁচা মরিচ, কাঁচা মোয়া, কাঁচা মোয়া বলি, কাঁচা কাঁচা মরিচ।
কাঁচা মরিচ কাঁচা মরিচ আনছে। তারপরে কি আনছে রে?
তারপর হচ্ছে এটা কি মা?
শসা, শসা
শসা, ছোট ছোট শসা না?
না, ক্ষীরা, ক্ষীরা,
ও ক্ষীরা শসা।
ক্ষীরা আনছে
এরা আবার আপনি তো
না। আর কি
আর তারপর কি? লাল টমেটো, টমেটো,
আমি তো আর জল খাই,
লাল টমেটো আর জলপাই।
জল খাই
জলপাই আগের বারও আনছিল, এবারও আনছে, ভালো হয়েছে। আমার খাইতে ভালো লাগে জলপাই। আপনারা তো দেখছেন আগের ভিডিওতে আমি জলপাই খাই।
টমেটো
আগের মোটা নাই
আছে, গুড়, গুড় আনছে বাড়ালি গুড়
গুড়, এই যে গুড়।
দি
কয়টা মা এখানে গুড়?
চার পিস
চার পিস না?
দেড় কেজি কম, দেড় কেজি দিলে কম।
ও দেড় কেজি থেকে কম। এই যে মিষ্টি আছে,
মিষ্টি আছে কিন্তু ইয়া আর তাছাড়া আর টুকটিকে তোর আব্বু আনতে পার না।
লালটা নে নাই না?
এটা আখের গুড়ের স্বাদ,
এটা লালটা নে নাই না?
খেজুরের গুড়ের স্বাদ যেটা সেটা আনে না, এটার দাম কম।
ও এটার দাম কম,
হুম খেজুরের গুড় যেটা এটা হচ্ছে লাল, এটা হচ্ছে আখের গুড়ের মতন,
পায় নাই মনে হয় না?
এটা আখের গুড়ের মতন,
পায় পান নাই না মনে হয়।
এটা গ্রান নাই। হুম খেজুরের গ্রান নাই, ভালোটা পড়ে না।
দেখি না, খেজুর না, চিরা চিরা টাইপ কান। এটা পায় পায় নাই মনে হয়।
আর আনছে কি
এটা
দেখে খেজুর, খেজুর।
এটা কি খেজুর?
হুম
আসলে গাইস আমরাও দেখিনি কি কি আনছিল, আপনাদের সামনেই খুললাম। শুধু উপরে দিয়ে একটু দেখা গেছিল ওই যে ইয়া আনছিল পেয়ারাটা, আর কিচ্ছু দেখিনি, উপরে দিয়ে দেখা যায়নি।
হ্যাঁ, ভালো আছে খেজুরগুলো,
খেজুর আমার ভালো লাগে, পরে খাবো, লাগে না।
খেজুরগুলো ভালো আছে।
তারপর কি,
তারপরে কি
ও আচার, আচার,
তোমার আচার আনছে?
এটা কি তেঁতুলের আচার?
হুম, আচার আনছে তোমার।
এই যে তেঁতুলের আচার। ওই যে আমাদের ওদিকটা আনছে মনে না, সব বাচ্চা কি স্টাফ কোটা থেকে আনছে? আম্মুরে বলছিলাম আম্মু আমার পেয়ারা কাটি দিন, কেন সাথে সাথে খাইতেছিলাম, খাইতে তো ইচ্ছা করতেছিল। তো এখন আম্মু পেয়ারা কাইতে দিতেছে। এই যে
পেয়ারা কাটি আর দিতানি, শশা দিতানি, গাজর দিতানি।
না ওগুলো না, শুধু পেয়ারাই দেন।
হুম, কিন্তু পেয়ারাই দিতাম।
হুম
খাই আর ভাত খাইছি, ভাত খাইতে প্রাইভেটও যাইছি।
ঠিক আছে।
পেয়ারা তাড়াতাড়ি খাইছি।
আম্মু ছোট ছোট টুকরো টুকরো করে দেন, টুকরা টুকরো করে দেন।
না টুকটাক না সাজছে
আমি টুকরো খাবো, আমি মাখায় খাবো তো, টুকরো টুকরো।
টুকটা টুকটা না খাই খাইবা
হুম মাখায় খাবো।
গাড়ি। নামাজও পড়ে না গো,
নামাজ পড়েন নাই?
গোসল করছি, নামাজ পড়ি না গো, নামাজ পড়ি।
ও এই যে রেডি, এই যে এই যে রেডি। এখানে লবণ মরিচ আছে, ডাল তারপর মাখা।
ফ্রিজে রাখি।
আম্মু কি করতেছেন?
হুম, তো মরিচের বন্ড ভাঙতেছে না,
ও
বন্ড ভাঙে ফ্রিজে রাখি দিয়া।
ও বুঝছি। এই যে কয়েকটা করা হয়েছে, আর আমি এখানে মাখতেছি। এই যে এই যে আমার মাখানো শেষ। এবার এখানে একটু পানি পড়ে গেছে বেশি। আর আম্মু এখানে বুড়ো ভাঙতেছে মরিচের। তো বাই গাইস, বাই গাইস, পরে একটা ক্লিপ দেবো আবার। আরে দুষ্টামি করতেছে, এত তাড়াতাড়ি কি ভিডিও শেষ করবো আমি?
এটি কিছু কইস না, থাক
একটু চালো, একটু চালো, এটা তো কই না। এই যে আমি খাইতেছি।
খাও।
বুড়িঙ্গা।
ফ্রিজে রাখি
ও
কিছু নর্মাল কিছু দিই
আমি এখানে বই বই খাইতেছি, আম্মু এখানে করতেছে। আর এখানে হচ্ছে আমাদের বারিন্দা, এই যে মানে বারিন্দার সামনে বসে বসে খাইতেছি। পরে কি এগুলো বাইর করে পরে ফ্রিজেতে বাইর করে রান্না করবেন না?
তরকারি সাথে, নাহলে এতগুলা নষ্ট হয়ে যাবে তো।
ও এই যে মুচি, এই যে মুচিগুলো লম্বা লম্বা। আম্মু
হুম
আম্মু আব্বার আব্বু আম্মার জন্য আম্মুর জন্য ইয়ে আনছে, শিং মাছ আনছে।
শিং মাছ, শিং মাছ,
আম্মু ওই যে আম্মু তো শরীর দুর্বল, অসুস্থ, আপনারা আগে ভিডিওতে যারা দেখতে পারবেন।
শিং মাছ রক্ত নাই তো শরীরে,
আমার আম্মু স্যালাইন দিছিল,
রক্ত নাই।
শরীরে রক্ত নেই, এই জন্য আম্মু আম্মুর জন্য শিং মাছ আনছে। এই যে
হুম কি কি অবস্থা।
জীবন্ত না
হুম
দুটা গাছ আনছে। এটা কি কি গাছ?
এগুলো একটা লাউ গাছ, একটা মিষ্টি কুমড়া আছে, তাদেরও কোনো নাই।
একটা লাউ, কোনটা লাউ কোনটা মিষ্টি কুমড়া?
দুইটা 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 লো।
এটা লাউ আর এটা মিষ্টি কুমড়া।
এটা লাউ আর এটা মিষ্টি কুমড়া। হ্যাঁ আচ্ছা,
ও এই যে, তাহলে
এগুলা সাদেরও কি আনবো সাদে।
তাহলে বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাথে সাবস্ক্রাইবও করে দিন।
সাবস্ক্রাইব করবেন।